হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের প্যাটেলসের টু পিস নিয়ে। প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করলাম। দেখেন সামনে পিছনে একই রকম হবে, ফ্রি সাইজ, এগুলো সবার জন্য প্রযোজ্য, অনেক বড়। ওড়নাগুলো দেখেন পুরো 5.5 হাত হবে। দাম মাত্র থাকছে 350 টাকা, ধামাকা অফার। 2025 সালের সর্বপ্রথমে অফার এটা আমাদের। এত কম অফারে টু পিস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর টু পিস, কোয়ালিটি সম্পন্ন। এটা একটা জলপাই কালারের ভিতরে দেখেন, প্রিন্টগুলো ছোট প্রিন্ট, এত সুন্দর। আর কালারগুলো দেখেন স্ট্যান্ডার্ড, সবার পছন্দের কালার এটা। আর প্রাইস তো এত কম, বুঝতেই পারছেন, মাত্র 350 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। এটা একটা বেগুনি কালার। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা নিতে পারবেন, বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন এটা, বা দুই একটা নিয়ে দেখেন আগে কেমন, যদি এটা ভালো হয় তো পরবর্তীতে আমরা আবার দিতে পারবো। প্রিন্টগুলো অনেক সুন্দর, তবে আমার ধারণা এগুলো অনেক ভালো। এত কম প্রাইসে এত সুন্দর টু পিস পেয়ে যাচ্ছেন। যারা একবার নেবেন তারা আবার নেওয়ার চেষ্টা করবেন। তো এটা আমরা আবার দিতে পারবো। আমরা স্যাম্পল হিসেবে কিছু কালার নিয়ে এসেছি, দেখেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এটা একটা বেগুনি কালার, কালারগুলো কিন্তু একবারে স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড। দেখেন এত সুন্দর এগুলো। এটা একটা মিষ্টি কালারের ভিতরে, কালার মিষ্টি হলেও কালারটা একবারে মার্জিত কালার, দেখেন একবারে ডিপ না বা একবারে হালকাও না, একবারে মার্জিত কালার। বেগুনি কালারগুলো দেখেন একবারে মার্জিত বেগুনি, স্ট্যান্ডার্ড, সবার জন্য প্রযোজ্য। মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন টু পিস, যেখানে একটা ওড়নায় বিক্রি হয় 250 টাকা, সেখানে আপনি টু পিস পেয়ে যাচ্ছেন 350 টাকা। এত বড় ওড়না, এগুলো 250-300 টাকা ওড়নার দামে হবে, সেখানে পুরো টু পিস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 350 টাকায়। এটা জলপাই কালারের ভিতরে, এটা একটা বেগুনি কালারের ভিতরে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
আর যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য আগে বিকাশ করে পাঠিয়ে দিতে হবে, পুরো টাকা ক্যাশ অন ডেলিভারি হবে। এটা বেগুনি কালারের ভিতরে দেখেন, অনেক সুন্দর। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। জলপাই কালার দেখেন, অনেক সুন্দর। পিনগুলো প্রত্যেকটাই ছোট পেন, মার্জিত পিন দেখেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। ওড়নাগুলো দেখেন, ওড়নার পিনগুলো এত সুন্দর, চতুর্পাশে বক্স করা, 5.5 হাত ওড়না। এটা একটা বেগুনি কালার। কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। কালারগুলো অনেক সুন্দর, প্রিন্ট আলাদা আলাদা আছে, তাই পুরো ভিডিওটা দেখবেন। যার যেটা ভালো লাগবে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাগুলো কত সুন্দর ওড়না, 5.5 হাত। এগুলো আপনার 2 গজ 12 গিরে ওড়না আছে, কাপড়ে জামার কাপড়ে তাই আছে 2 গজ 12 গিরে। গোল জামা বানাতে পারবেন এগুলো জামা দিয়ে। ওড়নাগুলো একবারে নামাজি ওড়না। ধন্যবাদ, এটা আমাদের লাস্ট কালেকশন ছিল। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা আমাদের সব লোকেশন আলামিন জুয়েলারি, হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি।